একটি সেতু বদলে দিতে পারে অন্তত ত্রিশ হাজার মানুষের ভাগ্য। দীর্ঘ পঞ্চাশ বছর ধরে নানা মহলে ধারণা দিলেও ভাগ্য বদলায়নি ফেনীর ফুলগাজী উপজেলার কমুয়া ও জামমুড়া এলাকার বসবাসরত বাসিন্দাদের। মুন্সিরহাট ইউনিয়নের কমুয়া ও জামমুড়া এলাকার কৃষিজাত পণ্য থেকে শুরু করে শিক্ষা চিকিৎসার জন্য স্থানীয় বাজার এবং জেলা শহরে যাওয়ার একমাত্র সংযোগস্থল সিলোনিয়া নদীর উপর নির্মিত ঝুঁকিপূর্ণ একটি বাঁশের সাঁকো। স্থানীয়রা জানান, গত পঞ্চাশ বছর ধরে ভয়াবহ দুরবস্থার মধ্যে রয়েছে তারা। বিশেষ করে বর্ষাকালে সাঁকোটি আরও বিপজ্জনক হয়ে ওঠে। সাঁকোটি পার হতে গিয়ে পড়ে যাওয়ার ঘটনা প্রায়ই ঘটে, যা শিক্ষার্থীসহ বয়োবৃদ্ধ এবং গর্ভবতী নারীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ব্রিজ না থাকায় অস্থায়ীভাবে তৈরি বাঁশের সাঁকো দিয়ে প্রতিদিন অনেকটা জীবন হাতে নিয়ে নদী পার হয় হাজারো মানুষ।
জামমুড়া এবং কমুয়া সানপুর সড়কের মাঝে যে সাঁকোটি ছিল, এটি দীর্ঘ তিরিশ বছর যাবৎ আমরা বিভিন্ন উদ্যোগ নেওয়ার জন্য চেষ্টা করেছি, কিন্তু অনেকে আশ্বাস দিয়েছে, বিভিন্ন মন্ত্রী এমপি সবাই আশ্বাস দিয়েছে, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হয় নাই। সর্বশেষ এই বছরের বন্যায় সেটা একেবারে বিলীন হয়ে গেছে। এখন অত্র এলাকার বিভিন্ন ছাত্রছাত্রী মুন্সিরহাটে যাতায়াত করে, কিছু মুন্সিরহাট মাদ্রাসা পড়ে, কিছু এখানে কমুয়া আব্দুল জব্বার মাদ্রাসা লেখাপড়া করে, কিন্তু তাদেরকে এখন পাঁচ থেকে দশ কিলোমিটার ঘুরে মাদ্রাসা যেতে হইতেছে। তো এটা যদি কোনো উদ্যোগ নেওয়া হয় যে কোনোভাবে, তাহলে আমার মনে হয় এখানে এই ছেলে মেয়েদের জন্য যথেষ্ট পরিমাণ উপকার হবে।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা একটি স্থায়ী ব্রিজ নির্মাণের দাবি জানিয়ে আসছেন, কিন্তু আজও তা বাস্তবায়ন হয়নি। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে স্থানীয়দের ব্রিজ নির্মাণের মিথ্যা আশ্বাস দিলেও পরবর্তীতে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়নি, যার ফলে নদী পারাপারে এই সাঁকোটি স্থানীয়দের একমাত্র ভরসা।
সিলোনিয়া নদী আছে, এই নদীর মাঝখানে একটা আসলে একটা সাঁকো আছে। এই সাঁকোটা দীর্ঘদিন পর্যন্ত অবহেলিত, এটা মেরামতের কাজ কেউ উদ্যোগ নেয় না।
সরকারের কাছে এলাকাবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবি, চিলোনিয়া নদীর উপর স্থানীয়দের ভোগান্তি লাঘবে একটি স্থায়ী ও টেকসই ব্রিজ নির্মাণের। ব্রিজ নির্মাণ হলে দীর্ঘ পঞ্চাশ বছরের অবর্ণনীয় কষ্ট থেকে রেহাই পাবে তারা। আদর পাটোয়ারি, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফুলগাজী।